আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনার সাথে আমি শেয়ার করব, তো প্রচুর বাইরে আছে যারা কিনা আপনার ভালো একটু তথ্য জানার জন্য প্রচুর বাইরে আছে কমেন্ট করেন। তো তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার ভালো একটি দেশে যাবেন, তো ভালো একটি ইউরোপে যাওয়ার জন্য অথচ আপনার একটি ভালো একটি গাইডলাইন আপনারা চাচ্ছেন। তো এটাই আপনার মূলত পরামর্শ আমি দিব যে আপনার সাথে আমি তো তিনটা দেশের নাম বলবো, যে কোনো একটি দেশে যদি আপনি যান তাহলে আপনি কিছুটা হলেও আপনার ভবিষ্যতে উজ্জ্বল করতে পারবেন এবং কিছুটা সফলতা অর্জন করতে পারবেন। প্রথমত যদি আমি বলি, প্রথমত হচ্ছে আপনার নাম্বার একে বলি যে ক্রোয়েশিয়া। তা ক্রোয়েশিয়া যদি ক্রোয়েশিয়া, সার্বিয়া এমনকি Estonia, তো এই তিনটার দেশের বারে আমি এ টু জেড বিস্তারিত কিছু কথা বলবো। অবশ্যই যারা ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই এটা শুনবেন, তাহলে অবশ্যই ভালো হবে। বলার আগে আমি একটি কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe, Like, শেয়ার এবং ফলো করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমত আপনি বলি, প্রথম স্টেপটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়া। তো যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছুক এবং প্রচুর বাইরে আছে আমাকে কমেন্ট করেন, আর ভাই ক্রোয়েশিয়া কীভাবে যা যাবো এবং কোথায় আমি এই এজেন্টগুলো খুঁজে পাবো একটু গাইডলাইন দেন। তো তাদের উদ্দেশ্যে কিছু বলবো। দেখেন ভাই, বর্তমানে ক্রোয়েশিয়া হচ্ছে একটা সেনজেন কান্ট্রি। তো ওই সেনজেন কান্ট্রির ভিতরে আপনি যদি যান তাহলে অবশ্যই এটার প্রচুর বাইরে আছে যারা কিনা আপনার টাকার অঙ্কটা জানতে চাচ্ছেন। বর্তমানে কিন্তু আপনার ক্রোয়েশিয়াতে যদি যান অবশ্যই টাকার অঙ্ক একটু বেশি, পনেরো থেকে ষোলোর মতন লাগে। তো যাদের টাকা আছে অথবা তাদের মনে করেন টাকা দিয়ে যদি আমরা এই ক্রোয়েশিয়া ঢুকতে পারি তাহলে আপনার এরকমই লাগতে পারে। আর কিছু কিছু ফ্যাক্ট কিছু এজেন্ট আছে তারা কম টাকার ভিতরে নেওয়ার চেষ্টা করে আসলেও ওই কম টাকার ভিতরে যাবে না, যদি হয় অবশ্যই আপনার দুই টাকা বেশি দিয়ে জমা দিবেন। তো এটি হচ্ছে আমার গাইডলাইন। তো পনেরো থেকে ষোলো লাখ টাকা লাগবে। এটা হচ্ছে যদি প্রয়োজন হয় অবশ্যই আমি একটা গাইডলাইন দিতে পারবো, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এমনকি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি নাম্বারটা দিয়ে দিব। তারা আপনার অযথা আমাকে লক দিবে না, কারণ যাদের যাওয়ার ইচ্ছুকগুলা তারাই আমাকে কমেন্ট করবেন। আর বর্তমানে কিন্তু আপনার ক্রোয়েশিয়াতে বিষয় বিষয় অনেকটা ভালো, সো অবশ্যই এটা মাথায় রাখবেন। তো আপনারা যদি ভালো একটা এজেন্ট ধরে যদি পাসপোর্টগুলো যদি সাবমিট করতে পারেন অবশ্যই আপনাদের বিষয়ের চাহিদা অনেকটা বেড়ে যাবে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা সুন্দর একটি গাইডলাইন। আর দ্বিতীয়ত বলেছিলাম সার্বিয়া। তো সার্বিয়া যদি আপনি যান তো সেক্ষেত্রে আপনি কি হতে পারে, সার্বিয়াতে কিন্তু আপনার নন সেনজেন যে কান্ট্রি, তো এখানে যাওয়ার পর আপনার কিন্তু যেতে পারবেন, যাওয়ার কোনো কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যেতে পারবেন। যাওয়ার সময় দেখা গেছে আপনার বাংলাদেশে কিন্তু প্রচুর এজেন্ট আছে, হ্যাঁ, তাদের কাছে আপনি যখন আপনি ফাইল সাবমিট করবেন তো করার পরে তারা বলবে যে কোনো আপনি যে কোনো একটা কোম্পানি কোম্পানির কথাই বলবে যে কোম্পানির কাছে আপনি ঢুকিয়ে দেবো, অথবা কোম্পানি আপনার কনস্ট্রাকশন অথবা হোটেল হোক, কোনো একটা ফ্যাক্টরি ফ্যাক্টরি হোক, যে কোনো একটা সাইট আপনাকে বলবে যে এই সাইডে গেলে তুমি কাজ করতে পারবা। কিন্তু আসলে এটা ভুল ধারণা। আপনি যদি সার্বিয়া যান অবশ্যই আপনার এটা মাথায় রাখতে হবে, কারণ বর্তমানে সার্বিয়াতে আপনার সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানিতে আপনার মানুষ যাচ্ছে এবং সাপ্লাই কোম্পানিতে যদি ভিসা হচ্ছে, আপনার মেন যে কোম্পানিগুলো সেখানে কিন্তু ভিসা হচ্ছে না। সো এই দিকে অবশ্যই সাবধান থাকবেন। কিন্তু সাপ্লাই কোম্পানি গেলে আপনি কোনো কোম্পানিতে গেলে আপনার কাজ পাবেন না, আপনাকে ওখানে যাওয়ার পরে সবকিছু যাওয়ার পর আপনি কিন্তু ওখান থেকে ছেড়ে দিবে, অথবা ছেড়ে দেওয়ার পর আপনার কাজ খুঁজে তারপর চাকরি করতে হবে। তো এটি হচ্ছে বড় একটি গুরুত্বপূর্ণ কথা, কারণ প্রচুর বাইরে জানে না যে এটা কি। ভাই আমি যদি সার্বিয়া যাই, তো যাওয়ার পর সেখান থেকে আপনি যদি কোম্পানি কিন্তু আপনার অ্যাকসেপ্ট করবে না অথবা রিসিভ করবে না। তো রিসিভ যদি না করে, যে আপনি যে কাজে কাজের যদি যোগ্য দক্ষতা থাকে, তো ওই দক্ষতা হিসাবে আপনি অবশ্যই সার্বিয়া যেতে পারেন কম টাকার ভিতরে, সেখানে আপনি কাজও করতে পারেন। কিন্তু কোম্পানি আন্ডারে আপনি কাজ করবেন এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কোনো এজেন্টই দিতে পারবে না, এটা একটা ভুল ধারণা। তিন নম্বরে বলেছিলাম যে Estonia, তো ইস্তোনিয়াতে আপনার যদি যান, এটাও কিন্তু আপনার সেম কাজই, আপনি যাওয়ার পরে আপনি যেতে পারবেন, যাওয়ার কোনো সমস্যা নাই। কিন্তু যাওয়ার পরে যখন আপনার কোনো এজেন্ট ধরে ধরে যাবেন, তো যাওয়ার পরে সেখানে কিন্তু সেম অবস্থা হবে। কিন্তু এখানে আপনার সাপ্লাই একটা কোম্পানি, আপনি মেইন কোম্পানিতে আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ মেইন কোম্পানিতে তারা ভিসা দেয় না। আর বর্তমানে যেগুলো ভিসা হচ্ছে সবই সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি যদি আপনি জানেন, যদি আপনার ধারণা থাকে অথবা অথবা আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আমি মনে করি আপনি এইসব দেশে গেলে হয়তো বা কিছু একটা করতে পারবেন। সো আমার এই আমার গাইডলাইন ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা কিনা যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই আমাকে লক দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনার ক্রোয়েশিয়া যাওয়ার জন্য যারা যেতে চান অবশ্যই তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো তারা আমাকে লক দিতে পারেন, অথবা আলতু ফালতু কোনো কমেন্ট করবেন না, অথবা যদি আপনার জানা যদি না থাকে অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব আপনি কীভাবে কী করবেন, সম্পূর্ণ এ টু জেড আমি ইনফরমেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এই ছিল আমাদের ব্লগে। সো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।